দুনিয়ার ভিতরে এই পর্যন্ত যারা যারা কোরআনের ভুল ধরছে তারা তারা হয়তো ধ্বংস হয়ে গেছে, না হয় তারা গজবে শেষ হয়ে গেছে, না হয় তারা মহামারীতে শেষ হয়ে গেছে। কোরআনের ভুল ধরে অনেক নাস্তিক সে কিন্তু মুসলমান হয়ে গেছে, সে এখনো কিন্তু মাহফিলও করতে আছে। আর এমন কোন নাস্তিক বাংলাদেশের ভিতরে জন্ম হইয়াছে যে কিনা আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করছে আর তার জন্য সাপোর্ট করছে বিএনপির সচিবালয়। কেন? দেশটা তো এর জন্য স্বাধীন করা হয় নাই মুসলমান। এই দেশটাকে আমরা এর জন্য স্বাধীন করি নাই, আমরা দেশটাকে স্বাধীন করেছি সুন্দরভাবে, ইসলাম ভাবে দেশটা চলুক। আপনি কি জানেন যে রাষ্ট্র ইসলাম ভাবে চলে ওই রাষ্ট্রের ভিতরে আল্লাহর রহমত নাজিল হয়? যে রাষ্ট্রের ভিতরে কোরআনের আইন দিয়ে যে রাষ্ট্রটা পরিচালনা করা হয় ওই রাষ্ট্রটার ভিতরে আল্লাহর রহমত নাজিল হয়। তবে কেন কেন অসংখ্য মানুষ আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, নবীজিকে অপমান করছে? আমরা তাদেরকে ঘৃণা জানাই, আমরা তাদেরকে অতি তাড়াতাড়ি ফাঁসির রায় দেখতে চাই। বাংলাদেশের আঠারো কোটি মানুষ তারা অপেক্ষায় আছে, বিচার কবে হবে, বিচার কবে হবে। যে একজন সাধারণ কিনা বাউল, আপনি জানেন যে সমস্ত বাউলরা নাচ গান করে তারা কি মনে করছে যে তারা কি জান্নাতে যাবে? একটা ঢোলের বাড়িতে, আমরা যে ঢোলের বাড়িতে একটা বাড়ি দিই, একটা বাড়িতে সত্তর হাজার ইবলিশ শয়তান হাজির হয়ে যায়। তবে এইবার বুঝুন যে একটা গান গাইতে হইলে কত হাজার, কত কোটি, কত মিলিয়ন ঢোলের বাড়ি দিচ্ছে। আর এই ঢোলের বাড়িতে মানুষের ব্রেনটা নষ্ট হয়ে যায়, মানুষের ব্রেনটাও কাজ করে না, আল্লাহর হেদায়েতও উঠে যায়। এই রকমের বাউল আউল তারা এখন আল্লাহকে নিয়ে কটূক্তি করছে। যদি ওদের ব্রেন ক্লিয়ার থাকতো আজকে আল্লাহকে নিয়ে কটূক্তি করতো না, নবীদেরকে নিয়ে হাসি টাটকা করতো না। দেখুন, ব্রেন ক্লিয়ার নাই বিদয় আজকে এত পর্যায়ে গেছে। একটি নিকৃষ্ট মানুষ, আবার কিছু কিছু মানুষ বলছে মাঝখান থেকে কাইটা মানুষের সামনে তুলে ধরছে। ঠিক আছে, মাঝখান থেকে কাইটা মানুষের সামনে তুলে ধরছে, তবে এই যে ভাষাটি যে ব্যবহার করছে যে আল্লাহর কোনো হোগামাতা আমি খুঁজে পাইতেছি না, এটা কি সত্য? এই ঘটনাটা কি ঘটছিল? সে বাউল গান গাইতে গিয়ে রিপ্লাই দিতে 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 মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে।